কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার সাবেক এমপি ও বিএনপির নির্বাহী কমিটির সদস্য আলহাজ সাইফুর রহমান রানাসহ উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা প্রত্যাহার ও ভুরুঙ্গামারী থানার ওসির অপসারণের দাবিতে উপজেলা বিএনপির আহ্বানে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। 22 ডিসেম্বর রবিবার সকাল 11টা 30 মিনিট থেকে দুপুর 1টা পর্যন্ত ভুরুঙ্গামারী জামতলা মোড় থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। উক্ত মানববন্ধনে উপজেলার বিএনপি যুগ্ম আহ্বায়ক কাজী নিজামুদ্দিনের সভাপতিত্বে প্রতিবাদ সমাবেশে বিভিন্ন বক্তারা বক্তব্য রাখেন। তার মাঝে উল্লেখযোগ্য উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবুল কালাম বাচ্চু, কাজী আলাউদ্দিন মণ্ডল, সাবেক চেয়ারম্যান মুখলেসুর রহমান, রুকনুজ্জামান, রমিজউদ্দিন বাদশাহ, মামুন ব্যাপারী ও যুবদলের সদস্য সচিব আবদুল্লাহ আল মামুন বাবুসহ উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপির অঙ্গ সংগঠনের নেতাবৃন্দ। সমাবেশে বক্তারা দ্রুত সময়ের মধ্যে সাবেক এমপি আলহাজ সাইফুর রহমান রানাসহ উপজেলার বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা প্রত্যাহার ও ভুরুঙ্গামারী থানার ওসি মনিরুল ইসলামকে অপসারণের দাবি জানান। সেই সাথে উপজেলা বিএনপির বহিষ্কৃত সাবেক সাধারণ সম্পাদক ফরিদুল ইসলাম শাহীন শিকদারের অবৈধ কর্মকাণ্ডের বিচারের দাবি জানান।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকল সদস্যকে আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই।